হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের অগ্রযাত্রায় আরও একটি মাইলফলক অর্জিত হলো। তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি STM সম্প্রতি পর্তুগালের নৌবাহিনীর জন্য দুটি লজিস্টিক সাপোর্ট ও সরবরাহ জাহাজ নির্মাণের টেন্ডার জয়লাভ করেছে এবং চুক্তি স্বাক্ষর সম্পন্ন করেছে। এই চুক্তি শুধু দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার মাইলফলক নয়, বরং তুরস্কের প্রতিরক্ষা সক্ষমতার আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে দেখা যেতে পারে। দুই দেশের মধ্যে চুক্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে গতকাল 17ই ডিসেম্বর পর্তুগালের রাজধানী লিসবনে। এই চুক্তির ফলে তুরস্ক প্রথমবারের মতো ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো সদস্য দেশ পর্তুগালের সামরিক জাহাজ রপ্তানি করতে যাচ্ছে, যা তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি বিরল অর্জন। লজিস্টিক সাপোর্ট ও সরবরাহ জাহাজ যে কোনো দেশের নৌবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মূল কাজ হলো যুদ্ধজাহাজ বা নৌবহরের জন্য জ্বালানি, খাদ্য, গোলাবারুদ এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহ নিশ্চিত করা, যাতে করে যুদ্ধজাহাজগুলো দীর্ঘ সময় সমুদ্রে অপারেশন পরিচালনা করতে পারে। পর্তুগাল তাদের নৌবাহিনীর জন্য নেওয়া Auxiliary Oiler Replenisher and Logistics Ship প্রজেক্টের আওতায় এই জাহাজ দুটি নির্মাণ করছে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রধান এবং পর্তুগালের নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল হেনরি সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে STM এর মহাপরিচালক এই সাফল্যের গুরুত্ব তুলে ধরে বলেন, আমরা তুরস্কের প্রতিরক্ষা শিল্পকে আন্তর্জাতিক অঙ্গনে সফলভাবে প্রতিনিধিত্ব করছি। এটি আমাদের প্রথম কোনো ইউরোপীয় দেশ ও ন্যাটো সদস্যের কাছে সামরিক জাহাজ রপ্তানি, যা শুধু আমাদের জন্য নয়, গোটা জাতির জন্যই গর্বের বিষয়। চুক্তির আওতায় STM প্রধান ঠিকাদার হিসেবে জাহাজগুলো তুরস্কের শিপইয়ার্ডে নির্মাণ করবে। এটি অত্যন্ত আধুনিক এবং বহুমুখী ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। 2025 সাল থেকেই এর নির্মাণ কাজ শুরু হবে। জাহাজগুলোর দৈর্ঘ্য 137 মিটার এবং ওজন 11,000 টন। এটি সর্বোচ্চ 18 নটিক্যাল মাইল গতিতে চলতে পারবে। এটি মোট 20টি লাইট ট্যাকটিক্যাল আর্মার্ড ভেহিকল পরিবহন করতে সক্ষম। এছাড়া এটি 200 জন সৈন্য বহন করতে পারবে। ফলে এটি অ্যামফিবিয়াস অ্যাটাকের জন্য ব্যবহার করা যাবে। জাহাজটি একটানা 90 দিন সমুদ্রে অবস্থান করতে পারবে। জাহাজটির নিরাপত্তার জন্য এতে আধুনিক সেন্সর ও উইপেন সিস্টেম যুক্ত করা হয়েছে, যা দিয়ে বেসিক টাইপের থ্রেট মোকাবেলা করা যাবে। 12.7 মিলিমিটারের রিমোট কন্ট্রোলড উইপেন সিস্টেম ছাড়াও এতে ডিকয় সিস্টেম যুক্ত করা হয়েছে। এছাড়া জাহাজটি থেকে হেলিকপ্টার ও ড্রোনও পরিচালনা করা যাবে। হেলিকপ্টারের জন্য হেলিপ্যাড এবং ড্রোনের জন্য আলাদা হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, এর মডুলার ডিজাইনের জন্য সংকটের সময় মানবিক সহায়তা, সার্চ অ্যান্ড রেস্কিউ মিশন এবং অস্থায়ী হাসপাতাল হিসেবেও এটিকে ব্যবহার করা যাবে। জাহাজগুলোর কমিউনিকেশন সিস্টেমের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জাহাজগুলো যাতে নিরাপদে যোগাযোগ নিশ্চিত করতে পারে, এর জন্য এতে রয়েছে ইন্টিগ্রেটেড কমিউনিকেশন সিস্টেম। এছাড়া এতে কমান্ড এবং কন্ট্রোল সিস্টেমও সংযুক্ত থাকবে। পর্তুগালের নৌবাহিনী যে তুরস্কের STM এর প্রযুক্তিগত দক্ষতার উপর আস্থা রেখেছে, তা ভবিষ্যতে দুই দেশের মধ্যে আরও গভীর প্রতিরক্ষা সহযোগিতার পথ প্রশস্ত করবে।
তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রধান ভবিষ্যতে পর্তুগালের সাথে আরও নৌবাহিনীর প্রকল্প, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করার ব্যাপারে আশা প্রকাশ করেছেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।